আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য গার্মেন্টস কোম্পানি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। জুলাইয়ের শেষ প্রান্তে এবং আগস্টের শুরুতেই আবেদন করার সুবর্ণ সুযোগ। পোশাক শিল্প কেরিয়ার গড়তে ইচ্ছুক প্রার্থীদের জন্য এটি হতে পারে স্বপ্ন পূরণের সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আজই আবেদন করার প্রস্তুতি নিন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেঘনা ডেনিম মিলস লিমিটেড কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। জরুরি ভিত্তিতে আগামী আগস্ট 2025 হইতে নিম্নলিখিত পদে দক্ষ ও অদক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। আবেদনের শুরুর তারিখ 2/8/2025 থেকে আবেদন শুরু। জরুরি ভিত্তিতে নিয়োগ পদসমূহ: Overlock machine operator, padlock machine operator, plain machine operator, consign machine operator, hole button machine operator, feet off the machine operator, switch helper, অভিজ্ঞতার প্রয়োজন নেই, switch input man, needle man, store man, line production reporter, line quality QC supervisor, holding man, iron man, poly man, hanger man, parking man, motor district quality inspector, final check man, loader, finishing supervisor, cutting supervisor, cutter man, cutting helper অভিজ্ঞতা, bundle man, sticker man, writer, cutting input man অদক্ষ, কাটিং ক্লিনার, লেয়ারম্যান। এই সবগুলো পদে অনেকগুলো লোক নেবে। আবেদন করতে কি কি প্রয়োজন? প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগামী 2 আগস্ট 2025 থেকে 16ই আগস্ট 2025 তারিখের মধ্যে কোম্পানির গেটে উপস্থিত থাকার জন্য আগ্রহী প্রার্থীগণ বিশেষভাবে অনুরোধ করা হলো। আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান কিংবা চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের লোকেশন, ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ভালো করে জেনেই তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। গাজীপুরে তাদের লোকেশন অবস্থিত। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% কমপ্লেক্স ফ্যাক্টরি, আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুবিধাসমূহ সহ নিয়োগ করা হবে। Finishing supervisor, finishing in charge. শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, গার্মেন্টসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বিদ্যমান পদে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের তারিখ ও সময় স্থান 30-31শে জুলাই 2025 বিকাল 2টা থেকে 30 মিনিটের। ফ্যাক্টরির প্রসঙ্গে কারখানার ঠিকানা হেমায়েতপাড়া, গাজীপুর। যোগাযোগের ঠিকানা অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী তাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ফোন নাম্বারে আপনার সিভি পাঠিয়েও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শতভাগ রপ্তানিমুখী গার্মেন্টস উৎপাদনকারী কারখানা, নিম্নলিখিত পদে মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লাইন চিফ, পদের সংখ্যা 5 জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অভিজ্ঞতা 5 থেকে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের সংখ্যা 10 জন, এসএসসি পাস, 4 থেকে 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ফি ফাইনাল অডিটর, পদের সংখ্যা 2 জন, এসএসসি পাস, কমপক্ষে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। সুবিধাসমূহ: বাৎসরিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা 2টি, অর্জিত ছুটির টাকা প্রদান, সহযোগিতামূলক কর্মপরিবেশ, কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। ফ্যাক্টরির লোকেশন আশুলিয়া, সাভার, ঢাকা। সিভি পাঠানোর শেষ তারিখ 31/7/2025। আগ্রহী প্রার্থীদের নিম্ন নাম্বারে সিভি পাঠাতে বিশেষভাবে অনুরোধ করা হলো। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন কিংবা লোকেশন আছে, সিভি পাঠায় তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবে। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়ান নন অ্যাপারেলস লিমিটেড, একটি সুনামধন্য 100% রপ্তানিমুখী পোফেন পোশাক শিল্প প্রতিষ্ঠান এর জন্য কিছু সংখ্যক মহিলা পুরুষ শ্রমিক, আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস, ঈদ বোনাস সহ শ্রম আইন অনুযায়ী সুবিধাসমূহ নিম্নলিখিত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম অপারেটর, পদের সংখ্যা 200 জন। পদের নাম হেল্পার, পদের সংখ্যা 50 জন। পদের নাম কাটারম্যান, পদের সংখ্যা 2 জন। পদের নাম কিউআইসি, পদের সংখ্যা 2 জন। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা 30 জন। পদের নাম কাটিং সুপারভাইজার, পদের সংখ্যা 2 জন। পদের নাম সুপারভাইজার সুইচ, পদের সংখ্যা 15 জন। পদের নাম আয়রন মেশিন ফিনিশিং সুইচ, পদের সংখ্যা 10 জন। পদের নাম poly parking folding hanger man adjustment marker, পদের সংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা উভয় পদের জন্য অষ্টম শ্রেণী কিংবা এসএসসি পাশ হলেই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। কাজের অভিজ্ঞতা ন্যূনতম 5 বছর কিংবা 3 বছর কিংবা 10 বছর, যে যেমন অভিজ্ঞতা সে তেমন পদে আবেদন করতে পারবে। হেল্পার পদের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, হেল্পার নিবে। বেতন শ্রম আইন অনুযায়ী অন্যান্য বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। বিদ্রোহী বেতন ওভারটাইম 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণ জাতীয় পরিচয়পত্র সহ voter ID card, chairman commissioner প্রদত্ত জাতীয় সনদপত্র, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি ও 2 কপি স্টাম্প সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ অতি শীঘ্রই নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই কোম্পানির গেটের সামনে গেলেই বা তাদের লোকেশন অনুযায়ী আপনারা গেলেই আপনাদের ওদের প্রতিনিধি এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবে। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকলের অবগতের জন্য জানানো যাচ্ছে যে BNS garments industry limited, Padmapara মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা 100% রপ্তানিমুখী কমপ্লেক্সযুক্ত সুনামধন্য পোশাক তৈরি শিল্প কারখানার জন্য জরুরি ভিত্তিতে নতুন লাইনের জন্য নিম্ন উল্লিখিত পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ অপারেটর 120 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 10 জন, কোয়ালিটি কালেক্টর 1 জন, স্যাম্পলম্যান 10 জন, স্যাম্পল ইনচার্জ 1 জন, কাটমাস্টার 1 জন, গার্ডেনার মহিলা 1 জন। সুবিধাসমূহ: মাসিক হাজিরা বোনাস প্রদান করা হয়, 7 কর্ম দিবসের ভিতরে বেতন প্রদান করা হয়, ওভারটাইম টাকা একসাথে প্রদান করা হয়। দুইটি ঈদ বোনাস প্রদান করা হয়। অর্জিত ছুটি ELD টাকা প্রদান করা হয়। নামাজের সুব্যবস্থা আছে। সার্বক্ষণিক চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই কী কী কাগজপত্র প্রয়োজন? প্রয়োজনীয় কাগজপত্র: ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির 2 কপি, পাসপোর্ট সাইজের 2 কপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের নমিনির 2 কপি ছবি, চেয়ারম্যান নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র 1 কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে অপারেটরদের ক্ষেত্রে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ঠিকানা দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% ফলো টি শার্ট উৎপাদনকারী একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পদের নাম ওভারলক মেশিন অপারেটর, পদের সংখ্যা 25 জন। পদের নাম প্যাটলক মেশিন অপারেটর, পদের সংখ্যা 5 জন। কাঞ্চাই মেশিন অনেকগুলো লোক নিবে। ফিট অফ the অনেকগুলো লোক নেবে। অনেকগুলো পদ খালি আছে, তাই তারা নির্দিষ্ট সংখ্যা দেয়নি। হেল্পার 40 জন, আয়রনম্যান 3 জন, কাটারম্যান 3 জন, নাম্বারিং ম্যান, কাজের বুয়া, সুপারভাইজার এই পদগুলোতে অনেকগুলো লোক নেবে, তাই তারা কোনো সংখ্যা দেয় নাই, অনির্দিষ্ট লোক খালি আছে। অন্যান্য পদগুলোর জন্য বেতন আলোচনা সাপেক্ষে। প্রতি মাসের 3 থেকে 5 তারিখের মধ্যে বেতন, ওভারটাইম, হাজিরা বোনাস সহ পরিশোধ করা হয়। দুটি উৎসব বোনাস, দুটি ঈদের বোনাস প্রদান করা হয়। রংধনু ফ্যাশন হাউস, চলমান চৈত্র গার্মেন্টসের পিছনে, দক্ষিণখান, ঢাকা। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন।